আর্জেন্টিনার জাতীয় দলে গোলকিপার পজিশনে যার জুড়ি মেলা ভার, তার নাম ইমি মার্টিনেজ। তবে একই সঙ্গে বর্তমান সময় পাল্লা দিয়ে পারফর্ম করছেন আরেক আর্জেন্টাইন গোলকিপার জিরোনিমো রুল্লি। এ যেন এক মধুর সমস্যায় লিওনেল স্কালোনি। একদিকে এমিলিয়ানো মার্টিনেজ হচ্ছে প্রুভেন পারফর্মার, অন্যদিকে নতুন হিসেবে যেভাবে ছুটছে রুলি, তাতে করে তিনিও একটা সুযোগ ডিজার্ভ করেন। আর সেই সুযোগটা দিতেই এমিলিয়ানো মার্টিনেজকে বিশ্রাম দিয়েছেন স্কালোনি। আসন্ন বিশ্বকাপে এই দুজনের মধ্যে থেকে কে হবে বাজির ঘোড়া? লিওনেল স্কালোনির হাতে থাকা দুইটা অপশনই এই মুহূর্তে বিশেষ কার্যকরী। আসলে এমিলিয়ানো মার্টিনেজের সঙ্গে রুলির তুলনা করা একদমই যায় না, কিন্তু বর্তমানে রুলি যেভাবে পারফর্ম করছেন তাতে করে আলোচনা করা অবশ্যই যৌক্তিক। এমনকি জাতীয় দলের হয়ে সুযোগ পাওয়াটাও তার প্রাপ্য ছিল। তবে এমিলিয়ানো মার্টিনেজ তার কেরিয়ারে যা করে দেখিয়েছে সেটা অবিশ্বাস্য। 2021 কোপা আমেরিকা দিয়ে শুরু করেছিলেন, মারাকানায় ব্রাজিলের বিপক্ষে সেই ঐতিহাসিক জয়। এরপর ফিনালিসিমা, একই বছর 2022 বিশ্বকাপ, 24-এ আবার কোপা জয়। এই জয়ের পেছনে অন্যতম কারিগর ছিলেন এই আর্জেন্টাইন বাজ পাখি ইমি মার্টিনেজ। তবে সমালোচনাটা শুরু করেছে কিছুদিন আগে ক্লাবের হয়ে লিভারপুলের বিপক্ষে যখন একটা ভুল পাসে গোল হজম করেছিলেন, ঠিক তার পরের ম্যাচে এসে যোগ্য জবাবটাও দিয়েছিলেন একটা পেনাল্টি সেভ দিয়ে। তিনি বুঝিয়ে দিয়েছেন মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। ঠিক তার বিপরীতে আরেক আর্জেন্টাইন গোলকিপার রুলি অলিম্পিক মার্সের হয়ে পাগলা পারফরমেন্স উপহার দিচ্ছে। রিয়াল মাদ্রিদের মতো টিমরে ঘরের মাঠে আটকাইয়ে দিচ্ছিল প্রায়। বার্নাবেউতে কত বড় বড় দল গিয়া নাকানি চুবানি খায়, সেখানে মার্সের মতো ক্লাবরে রুলি একাই উঁচু করে রেখেছে। পুরো ম্যাচে 13টা অন টার্গেট শট সেভ দিয়েছে, যা বার্নাবেউতে এখন পর্যন্ত সর্বোচ্চ। শেষ পর্যন্ত মাত্র এক গোলে হেরেছিল ম্যাচ। এই তো কদিন আগে ইউরোপা লিগে আটালান্টার বিপক্ষে দারুণ একটা পেনাল্টি সেভ করে দিয়েছিল রুলি, দলকে এনে দিয়েছিল একটা পয়েন্ট। এমন একজন পারফর্মারকে জাতীয় দলের বাইরে রাখাও এই মুহূর্তে বেশ কঠিন। তবে ভবিষ্যৎ বিবেচনায় অবশ্যই জাতীয় দলে তাকে ক্যারি করা উচিত। ইনজুরি যে কোনো সময় হানা দিতে পারে যে কাউকে। ইমি ফিট থাকলে জাতীয় দল তার কাছে সুরক্ষিত, তবে কোনো ইনজুরি চলে আসলে সবচেয়ে ভালো ব্যাকআপ হবে রুলি। বিশ্বকাপের আগে তাকে বড় মঞ্চে খেলার সুযোগ করে দেওয়ায় অবশ্যই স্কালোনি একটা ধন্যবাদ ডিজার্ভ করেন, কেননা অবশ্যই প্রতিটি পজিশনে আলাদা ব্যাকআপ থাকতে হবে। বড় মঞ্চে ভালো করার পূর্বশর্ত হলো ব্যাকআপ রেডি রাখা। কি মনে হয় বিশ্বকাপে বর্তমান ফর্ম বিবেচনায় কাকে রাখা উচিত, নাকি দুজনই যোগ্য এই মুহূর্তে? Ahmed Hasnain Khan, team sports.